ড্রেসগুলো আমার হাতে তো। ফাইনালি আবার বগুড়া আসতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো যে সবার মাথা খারাপ হয়ে যাবে। বগুড়া শোরুমটা আমরা আবার রিওপেনিং করতেছি। বগুড়াবাসী হ্যালো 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 বগুড়া, এটা কততে দিচ্ছি জানেন? বগুড়াতে এত অনেক অনেক Offer দিব আমরা এবারও। লাস্ট টাইম কি অবস্থা ছিল মনে আছে? হাজার হাজার মানুষ, মনে হয় 10,000 মানুষ চলে আসছিল, পুরো মার্কেট ওভারলোড হয়ে গেছিল। সো এই স্যাটারডেতে মানে আগামী পরশু দিন আমরা পুনরায় বগুড়ার ব্রাঞ্চটাকে রিওপেনিং করতে যাচ্ছি। আপনারা জানেন 5ই অগাস্টে আমাদের পুরো মার্কেটটাই লুটপাট হয়েছিল এবং সাথে আমাদের শোরুমও লুটপাট হয়েছিল। তারপর আমরা বগুড়া শোরুমটা বন্ধ করে রাখছিলাম। সো আমরা আবার বগুড়ার মানুষের এত রেসপন্স, এত রিকোয়েস্ট, এত ভালোবাসা, সবকিছু মিলায় ফাইনালি আমরা আবার বগুড়াতে ওপেন করতে যাচ্ছি। সো যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। ওয়াও, এটা ডিসকাউন্টেড ড্রেসটা না, এটা অনেক কমে পাবেন ডিসকাউন্টে। সো বগুড়া থেকে কে কে দেখছেন বলেন? বগুড়াবাসীর কমেন্ট চাই। বগুড়াবাসী ভালোবাসি, রাইট? আপু তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এটা প্রাইস বাড়াই
Sister Skylight, thank you so much. Runa Anwar লিখেছে মাশাআল্লাহ নাইস।
টু পিস ছিল না, টু পিস
এইটা কি বগুড়ার জন্য?
25 পিস।
না, এই ড্রেস অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। বগুড়াতে আরো অনেক অনেক Offer থাকবে। সো বগুড়াতে স্যাটারডে আমাদের ওপেনিং, বগুড়াতে শনিবারে আবার আমাদের ওপেনিং। হ্যাঁ, বগুড়াতে শনিবারে কেউ মিস করেন না, বগুড়াতে সবার সাথে দেখা হবে। আমি নিজেও স্যাটারডেতে আসবো বগুড়াতে। তো যারা যারা যেখান থেকে দেখছেন thank you so much guys, I love you. সবাই চলে আসবেন শনিবার বগুড়া আমাদের ওপেনিংয়ে। এটা দেখেন এরকম করে কারচুপির কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। কারচুপির কাজের কটনের উপরে চিকেন কারি এমব্রয়ডারি কটনের উপরে কারচুপির কাজ করা, দেখছেন এত নাইসলি এইটা পুরোটা এমব্রয়ডারি করা। এইরকম করে আপনার এখানে খুব সুন্দর একটা লেস লাগানো আছে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসটা অনেক নাইস একটা ড্রেস। এন্ড এটার বডি কত, লম্বা কত?
বডি 50,
বডি আছে 50, লম্বা কত আছে?
46।
46। বডি আছে 50, লম্বা আছে 46। এন্ড আমরা ইয়েস আপু বগুড়াতে শনিবারে ওপেনিং। তাওহিদ ইসলাম রুদ্র বগুড়া থেকে, আমি ভালো আছি। বাঁধন রয় চৌধুরী আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাকে অনেক আদর। Nina Ahmed thank you so much, আপনাকে অনেক ভালোবাসা আপু। আপনার সাথে দেখা করতে চাই। বিদিশা মাহমুদ চলে আসবেন বগুড়া থেকে, যারা দেখছেন আমাদের বগুড়ার ওপেনিং এ চলে আসবেন। এন্ড এই ড্রেস, এই দোপাট্টা, এটা হচ্ছে টু পিস। টু পিসের প্রাইস কত বলো? কারচুপির কাজ করা, একদম নামমাত্র প্রাইসে। প্রাইসটা কত বলো?
1150, 1150।
অনেক সুন্দর একটা ড্রেস, এটাকে আমি একদম লস প্রাইসে 1050 টাকায় দিয়ে দিলাম। অনলি 1050 টাকায় নিবেন এই নাইস ড্রেসটা, একদম অরেঞ্জ কালার, কটকট একটা অরেঞ্জ কালার। আপনি যেটা পরে আছেন সেটার দাম কত? ফাহমিদা সুলতানা,
এটা গ্রিনটা ভালো ছিল না তো।
আমি সেটা পরেছি, আমার পরা ড্রেসটা আমি বলতেছি আপু, এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, একদম আমাদের রেডি স্টিচ কালেকশন এটা। হ্যাঁ, একদম আপনি সাইজ দিয়ে জাস্ট আপনি নিয়ে নেবেন, আপনার কোনো টেইলারিং কস্ট লাগবে না, পুরো টেইলারিং কস্ট আপনার বেঁচে যাবে। আপনার কোনো টেইলারিং কস্ট লাগবে না।
এটা না এই পাইছি 1750 Discount প্রাইস।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা। বগুড়া কোথায়? বগুড়া পুলিশ প্লাজা মার্কেটে, বগুড়া পুলিশ প্লাজা মার্কেটে। Okay, so thank you so much. অনেক আপুরা অলরেডি আমাকে কমেন্ট করতেছেন, আপু কবে আসবেন বগুড়ায়?
এটা 5000 পাশেরটা না
শনিবারে। আমি এই শনিবারে বগুড়ায় আসবো। কে কে দেখতে পাচ্ছেন আরো আরো কমেন্ট দেখতে চাই। জহিরানকে বলছো আমি লাইভে।
হ্যাঁ বলছি 5 মিনিট পর সাথে
বগুড়াতে কার কার কে কে আসতে চান বলেন আমাদের শোরুম ওপেনিং এ। বগুড়াতে আপু আমি শনিবারে আমাদের ওপেনিং অ্যান্ড শনিবারে আমিও আসবো। যারা যারা আমার সাথে দেখা করতে চান, যারা যারা আমাদের বগুড়ার ওপেনিং আসতে চান চলে আসবেন। Thank you so much, thank you, thank you, thank you. Please reply then. India থেকে দেখছেন বীরেন দাস। আচ্ছা, thank you so much. এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, এইটা যদি কারো লাগে সেটাকে নেন। Such a lovely one, embroidery করা, সিকোয়েন্সের কাজ করা।
পাইছি প্রাইস। হ্যাঁ বের করলাম না 1750।
আমাদের বগুড়ায় ওপেনিং এবং আজকে আমি আরো একটা শোরুম নিচ্ছি, তো এটা নিয়ে আমরা একটু পরে কথা বলি।
এই যে এই কথা বললাম না, হুম হুম 5500।
আমরা আরো একটা শোরুম আমরা ওপেন করতে যাচ্ছি, সো let's C, ওটা নিয়ে আমরা একটু পরে কথা বলি। এটা যদি কারো লাগে সেইটাকে নেন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন মানুষ আমাকে নিয়ে অনেক সমালোচনা করে, অনেক আলোচনা করে, অনেকে সমালোচনা করে যে ও আচ্ছা এত টাকা কই পাইছো তুমি, এত শোরুম দাও। দেখেন আমি মানে আমার দিনটা শুরু হয় কাজ দিয়ে, শেষ হয় কাজ দিয়ে।
হুম হুম 3500 এটা। হ্যাঁ হ্যাঁ
শেষ হয় আমি শুধু ঘুমাই, যতটুকু ঘুমাই অতটুকু নিয়ে আমার রেস্ট। তারপর একটার পর একটা, একটার পর একটা ব্যাক টু ব্যাক ওয়ার্ক আমার থাকে। সো অনেক মানুষ
পাইছি পাইছি, বের করতে লাগবে।
বেশি ভাবার জন্য বগুড়া শোরুম লুটপাট হয়েছে। হা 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 হা, বেশি ভাবার জন্য বগুড়া শোরুম লুট হয়েছে, বলদের করে বলদ। বগুড়া শোরুম লুটপাট হয়েছে because ওই মার্কেটটাই পুরো লুটপাট হয়েছিল, that's why. ওই মার্কেটটাই ওই দিন লুটপাট হয়েছিল, that's why. ওটা এমন না যে আমার শোরুম শুধু লুটপাট হয়েছে। বাই the way, embroidery সিকোয়েন্সের কাজ করা, this is very nice collection. এটা হচ্ছে ইন্ডিয়ান খুব সুন্দর একটা কালেকশন, বাট এই ড্রেসটার আমি যেই একটা দাম দিছি, অনেক সুন্দর একটা ড্রেস। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। And this is your beautiful dupatta, nicely embroidery and সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে আপু সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়াও, বাট এটার প্রাইস কত জানেন? আমি বিদেশ থেকে দেখছি, জেনিফার বেগম কোন দেশ থেকে দেখছেন আপু? এটার প্রাইস কত জানেন? আল্লাহ, এটাকে এত কমে দিচ্ছি, কত দিয়ে দিচ্ছি জানেন? এই ড্রেসটা অনলি 1750 টাকায়।
এটা আমাদের এক সময় এটা যখন আসছিল প্রথম তখন 4500 করেছিল, পরবর্তীতে এটার প্রাইস কমে 3500 না কত যেন ছিল, 3200 টাকা। এখন এটা অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 1750 টাকা। পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। 1750 টাকা। তোমাকে খুব ভালো লাগে, তুমি যেমন সুন্দর তোমার মনটা তার থেকেও বেশি সুন্দর। Arishfa Khan, thank you so much আপু। মোসাম্মদ কানিজ আফরিন, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. মাত্র অর্ডার করলাম, আচ্ছা আচ্ছা অর্ডার করে দেন। আমার পরা ড্রেসটা কার কার ভালো লাগতেছে? আমরা আরো আরো কমেন্ট দেখতে চাই।
7000।
জারা ইসলাম মেঘলা, মজা পাইলাম আপু। কেন কি বলছি মজা পাওয়ার মতো? এটা দেখেন আরেকটা সুন্দর একটা dress, wow, this is your beautiful Delhi boutiques, right? খুব সুন্দর একটা দিল্লি বুটিক্স।
জিমেচো জিমেচো।
এটার ফ্যাব্রিকটা হচ্ছে জিমেচো, জিমেচোর উপর এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সারোস্কি স্টোন বসানো, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দামানটা, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, সারোস্কি স্টোন বসানো। এটা হচ্ছে স্লিভস। হ্যাঁ, এইটা যদি কারো লাগে, just look at this one, just look at this one, this is your beautiful collection. Wow, অনেক নাইস একটা ড্রেস উইথ বিউটিফুল দোপাট্টা, খুবই সুন্দর একটা collection, beautiful dress with beautiful dupatta and here is your beautiful pant piece, salwar এবং ইনারের কাপড় সহ। Very nice, very excellent collection. এইটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেনেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এইটা কেনেন। এত সুন্দর একটা কালেকশন, চোখ বন্ধ করে আপনাদের সবার ভালো লাগবে এই সুন্দর ড্রেসটা। শিখা ঘোষ, আপনি india থেকে দেখছেন, I love you, love you too, thank you so much. তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। মারিয়া ইসলাম, তাই thank you so much আপু। আচ্ছা, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপু তুমি মানুষকে বকার জন্য একদম পারফেক্ট, একটা মানুষকে উচিত জবাব দেওয়ার জন্য তুমি perfect. Sabina Hasan, thank you so much আপু। Wow, such a lovely one, embroidery করা, সারোস্কি স্টোন বসানো, এই যে একটা দিল্লি বুটিক্সের একটা কালেকশন। সো এটার প্রাইস কত দিচ্ছি আমরা?
3500, 3550।
রেগুলার 6500।
ম্যাডাম।
অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এই 6500 টাকার ড্রেসটা আপনি Offer প্রাইসে পাবেন 3550 টাকা, that means 3550 টাকা। অ্যান্ড এটা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ রেডি ড্রেস হচ্ছে আপু আমার পরাটা। আমার পরা ড্রেসটা হচ্ছে একটা রেডি ড্রেস, যেটা কিনা আমি আপনাদেরকে দেখাই দিব। আপনি সাহসী, ওপেন, খুবই ভালো লাগে আপনাকে। Biren Das, thank you so much. Bogura থেকে দেখছেন আম্মুর রাজকন্যা। আচ্ছা, শনিবারে কিন্তু চলে আসতে হবে।
স্কিপ হয়ে গেলাম আমি। সৈয়দ লিরা, হ্যালো লিরা আপু, এই যে আমি আপনার কমেন্ট পড়ে ফেলেছি। ভালো লাগার এক নাম tony আপু, thank you so much আপু, love you. Sohag Ali, very very nice, thank you so much. এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন, পুরোটাই এইরকম এমব্রয়ডারি করা। Look at this one, খুবই সুন্দর। দেখেন এই কালারটা কি সুন্দর, তাই না? এই ড্রেসটা একদম পানির দামে নেবেন, একদম পানির দামে নেবেন। এটার দামানটা দেখেন এত সুন্দর। তোমাকে আচ্ছা সাজলে সুন্দর লাগে না, সাজলে সুন্দর লাগে না? তুমি এত কষ্ট করে লাইভ করো, বাট যারা অর্ডার নেয় তারা এত বাজে, কি বলবো, আমাকে খুব হয়রানি করছো।
কায়দা কার হবে? ফোনটা নষ্ট হয়ে গেছে।
1450 টাকার ড্রেস তুমি আমাকে উইনার করছিলে, 500 টাকা Discount দিয়েছো, বাট ওরা আমাকে দেয় নাই। আচ্ছা আমি এটা এখনই দেখতেছি। সুরাইয়া বিনতে নাবিহা, এই এটা একটু দেখো তো, ওনাকে নাকি উইনার নিয়েছিলাম, তারপরে ওনাকে হচ্ছে ক্যাশব্যাকের অফারটা দেয় নাই, দেখো তো।
আচ্ছা আমি দেখছি।
আমি এখনই দেখতেছি আপু, I am so sorry for that, আমি এটা এখনই দেখতেছি আপু। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক নাইস, এই আইডিটাতে ঢুকে এটা সলভ করো। এটা অনেক জোস একটা ড্রেস, দেখেন নাইস একটা কালেকশন। আমাদের শোরুমে চলে আসছেন আপু, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নেকটা, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস, ওকে, আপনার দুইটা স্লিভসেই এরকম আপনার আর এই ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর। রুমানা ইয়াসমিন, হাই tony আপু, হ্যালো আপু, কেমন আছেন? সারফরাজ সানভিকে নিয়ে আইসো। কাথিলিনা কাথিলিনা কাথি, thank you so much. ইনশাল্লাহ আপু সানভি সারফরাজকে নিয়ে একদিন লাইভে আসবো না, ওকে ওকে। সো রুমানা ইয়াসমিন লিখেছেন ভালো থেকে সবসময়, thank you আপু। সো এই যে ড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন, this is your beautiful dress with beautiful dupatta.
আসছে।
আমার
কার ফোন বাজলো?
ফোনটা নিয়ে এসো তো, কই
আপনি সাইড ফোন একটা আনাতে ফোন বাজবে
আমার ফোন কোথায় বাসবে?
তাহলে ফোনটা বাজলো কার?
চালানি পাগল
আমার ফোনও তো না, ফোনও তো না।
না, আমার ফোন হলো আমারও।
আমার ফোন তো বাজার কোনো ওয়ে নাই, আমার ফোন তো আমার কাছে এখানে সব।
তাহলে ফোনটা বাজলো কার? আমার ফোন বাজলো না স্পষ্ট।
হ্যাঁ,
দেখো তো ওই রুমে কোনো কারো ফোন টোন আছে নাকি? এইটা যদি কারো লাগে সেইটাকে নিবেন। Wow, such a lovely one, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, এক্সিলেন্ট। এটার প্রাইস কত জানেন? এত কম প্রাইস, এটা
1880,
Offer প্রাইস।
তারপর তো ফোন দিতে
এটা কত টাকা ছিল? কত টাকা?
1880, Discount প্রাইস 1880।
2180 ছিল, এটাও বেশ কত?
একদম লস প্রাইসে নেবেন 1880 টাকা। আমার ঘুম পাইতেছে, একদম লস প্রাইসে নেবেন এটাকে 1880 টাকায়। ওকে, আপনাকে দেখার অনেক শখ আমার, রাফি রাফি। আচ্ছা চলে আসবেন, দেখা হয়ে যাবে।
প্রাইস করা আছে।
অ্যান্ড এইবার আসেন, আমরা এত সুন্দর একটা কালেকশন দেখাবো, হোপফুলি সবার অনেক ভালো লাগবে। এটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা প্যাকেজিং দাও, প্যাকেট সহ দাও, একটা ড্রেস প্যাকেট সহ দাও, তাহলে আমি বুঝাইতে পারবো আপুদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সরি এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, সো এই যে ড্রেসটা, আমি একটু একটা জিনিস আপনাকে দেখাই। ফ্রন্ট কোনটা এটার? এটা না? হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট।
এটাই ফ্রন্ট।
ব্ল্যাক পাটে
এই যে ফ্রন্ট পার্ট, এটা থেকে দিচ্ছি।
এক একটাতে এক এক রকম দেওয়া না? আচ্ছা দেখেন, এটার প্যাকেজিং এ ডিফারেন্ট, আপনি যেটাকে খুশি ফ্রন্ট পার্টে, যেটাকে খুশি ব্যাক পার্টে দিতে পারবেন।
মানে যার ফ্রন্ট
এটা হচ্ছে আপনার লোন কটনের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি, মানে এর থেকে ভালো বেটার লোন কটন আর কিছু হইতেই পারে না। ইসরাত জাহান আখি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটাই আপু। এটা যদি কারো লাগে, আমিনা খাতুন তুমি আমার idol, thank you so much, thank you. Ferdousi Raida, আপনার লাইভে কমেন্ট করি না, তবে আচ্ছা বর্ষাকে নিয়ে আপনার পজিটিভ মোটিভেশনাল কথা খুব ভালো লেগেছে। আমারও ইচ্ছা করে বর্ষাকে চিনলে তার কাছে পেতে বুঝাইতাম, স্বাভাবিক লাইফে আনতে হেল্প করতাম। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। সেটাই আপু, তুমি পুরো নায়িকা হয়ে যাচ্ছ দিন দিন। আচ্ছা, are you okay ID থেকে লিখেছেন, আচ্ছা আমি নায়িকা হয়ে যাচ্ছে দিন দিন, আমার নায়ক খুঁজতে হবে এখন। Just kidding. Such a lovely one, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, একদমই কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক নাইস একটা ড্রেস। আপনি এটাকে যেভাবে খুশি আপনি এটাকে মেক করতে পারবেন, অনেক সুন্দর, মানে আপনি স্টিচ করাতে পারবেন এটাকে যেভাবে খুশি আপনি এটাকে স্টিচিং করায় নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার ফ্যাব্রিকটা আপু একদম ফ্যাব্রিক নিয়ে, ফ্যাব্রিকের কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, জাস্ট ওয়াও একটা কোয়ালিটি, অনেক নাইস একটা ফ্যাব্রিক। আচ্ছা এইবার আসেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা dress. This is your front, this is your back, and নিচে থেকে আপনার একটা স্লিভসের কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর।
এটা সেম কালার ভাই।
This is so pretty.
এটা দিয়ে
And এটা দেখেন আপনার, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা লন কটন। এই হচ্ছে আপনার দোপাট্টা, অ্যান্ড এটা হচ্ছে আপনার
এটা দিয়ে দেন, কাছে আছে, আছে ব্ল্যাক নিয়ে দিই।
সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অনেক সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, এই হচ্ছে সালোয়ার কাপড় দেখেন। এইটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে গ্যারান্টি দিলাম। কোয়ালিটি দেখে নেবেন, এত সুন্দর কোয়ালিটি, এত জোস একটা ফ্যাব্রিক, জাস্ট ওয়াও। আর রিফাত হাসান লিখেছেন তুমি কি আর বিয়ে করবে না? ওরে আল্লাহ, বিয়ে তো বহুত পরের বিষয়, জীবন তো অনেক পড়ে আছে, যদি বেঁচে থাকি আর কি। Let's see, দেখা যাক কি হয়। বিয়ে যদি ডোনাল্ড ট্রাম্পকে পাই বিয়ে করবো আর কি। জাস্ট কিডিং, জাস্ট কিডিং, আমি জাস্ট ফান করে বলি যে ডোনাল্ড ট্রাম্পকে বিয়ে করবো, জাস্ট ফান করে বলি।
আমি যে পরিমাণ কাজ করি, যে পরিমাণ ব্যস্ত থাকি, আমি কাউরে বিয়ে করলে ও দুই দিন পর আমার ছেড়ে চলে যাবো। তো এইরকম বউয়ের কোনো দরকার নেই সারাদিন কাজ করে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস, অনেক সুন্দর। দরজাটা খোলো, অনেক নাইস একটা কালেকশন। অ্যান্ড হোপফুলি এই ড্রেসটা আপনাদের সকলের ভালো লাগবে। অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। এই আশিক, তুমি কি আমার সাথে ইয়াতে যেতে চাও বগুড়া?
জি ম্যাম।
হ্যাঁ, তোমাকে
হ্যাঁ।
লয়ে যান না।
নিয়ে যাবো, যাও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। Such a lovely one, such a lovely one. And the price is কত?
1280।
1280 টাকা শুধুমাত্র, রাইট?
জি ma'am.
Super duper reasonable প্রাইসে।
নিয়ে যান শনিবারে।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা আমাদের আগে কত ছিল? 2100 2200 করে ছিল এগুলা, এখন অনলি 1280 করে।
আচ্ছা, ফ্ল্যাশটা।
তোমাকে সামনাসামনি দেখার ভাগ্য কি হবে? যারা ইসলাম মেঘলা, আল্লাহ কি বলেন আপু, কোথায় থেকে দেখছেন আপনি আমাকে? সাইমা মাতাব কেমন আছেন? এত সুন্দর কেন? কারণ আপনারা আমাকে বেশি ভালোবাসেন। আপনার জন্য আমার অনেক চিন্তা হয়, কারণ আপনি অনেক রাত জাগেন, আর শুনছি রাত জাগলে আয়ু কমে। ফারহানা বিথি IT থেকে লিখছেন, আয়ু কমলে আর কি করবো আপু, আমার তো কাজ করতে হবে। তনি আপু, সানভি কোথায়? আজমেরি অনন্যা আপু, সানভি তো বাসায় আপু। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, 1280 করে নেবেন এই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা। বগুড়া আসলে আমি আপনার সাথে দেখা করবো। আর আমার বগুড়া অনেক পছন্দ, স্পেশালি বগুড়ার দই। ও মাই গড, এত মজা বগুড়ার দই, খুবই মজা বগুড়ার দই। সো ইয়েস, এই যে সুন্দর একটা ড্রেস আমি পরে এসেছি। আমার পরে ড্রেসটা অনেক সুন্দর না? চলো দেখে আমার কাছে দাও। ওকে, সো এইটা যদি কারো লাগে সেটাকে নেন, ভিডিওতে যাও, গেছো?
জি জি ম্যাম, রেডি 1 2 3।
হ্যাঁ, একদম টোটালি রেডি একটা ড্রেস, জাস্ট স্টিচ করা, সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এবং আমাদের নিজস্ব প্রোডাকশনে এই ড্রেসগুলার এত সুন্দর সুন্দর কালার আছে। এই একটা কালার, এটা তো আমি পরেছি, এটা একটা কালার, এটা আরেকটা কালার। এটা হোয়াইটটা মনে হয় সোল্ড আউট হয়ে গেছে না? এটা একটা হোয়াইট কালার ছিল, সেটা সোল্ড আউট হয়ে গেছে।
হুম।
সো এই যে ড্রেসগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব প্রোডাকশনে, এমব্রয়ডারি করা, জিরো সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা এবং সাইজ অ্যাভেলেবেল আছে এই ড্রেসগুলার। প্রত্যেকটা আপনারা সাইজ পাবেন। এটার তিনটা সাইজ হবে না?
হুম।
হ্যাঁ, তিনটা সাইজ হবে।
এম হলো 38 আছে, 42 আর হলো 46।
38, 42, 46।
হ্যাঁ, 38, 42, 46। That means যাদের বডি পাঁচটা সাইজ আছে।
না, এটা পাঁচটা সাইজে আছে, পাঁচটা।
হ্যাঁ, এটার পাঁচটা সাইজ আছে, 38, 40, 42, 44, 46।
হ্যাঁ।
এটার পাঁচটা সাইজ আছে। এই ড্রেসটার পাঁচটা সাইজ আছে, 38 থেকে 46 পর্যন্ত পাঁচটা সাইজ আছে। যেমন ধরেন আমার বডি 36, বাট আমি 38 এরটা পরতে পারি, একটু লুজ হলেও ভালোই লাগে এগুলা। অ্যান্ড এটা দেখেন, এটা ড্রেসের হাতার ডিজাইনটা দেখেন, এত নাইসলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। এটার গলাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, স্লিভসটা পুরোটাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্ক করা। দেখেন এত নাইসলি কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাইজ আছে আপনার 38, 40, 42, 44, 46।
40, 42, 44, 46।
And this is your beautiful dupatta. Here you can see this is your beautiful dupatta. And এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, সালোয়ার, রেডি সালোয়ার, সরি, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। প্রত্যেকটা সাইজের সাথে আপনি সাইজ অনুযায়ী রেডি সালোয়ার পাবেন। জাস্ট কালারটা দেখেন এত সুন্দর করে করা। আপনাদেরকে বলছিলাম যে আমরা আপনাদেরকে প্রচুর স্টিচ কালেকশন দিব, অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনে করা খুব সুন্দর এই স্টিচ কালেকশনগুলো। আপনি ড্রেসের নেক থেকে শুরু করে একদম দামান পর্যন্ত পুরোটা এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সে কাজ করা আছে। আমাকে বিয়ে করতে চান, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা colour. Wow, such a lovely lovely একটা কালার, অনেক সুন্দর।
এই কালারের সাথে পিছনে ব্যাকগ্রাউন্ড মিলে গেছে।
হ্যাঁ, এটার সাথে একদম ফ্লাওয়ার, এই যে দেখেন এটা এই কালারের সাথে এই কালারটা ম্যাচ করে গেছে। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার। হ্যাঁ, অনেক সুন্দর একটা রেডি সালোয়ার, খুবই সুন্দর একটা কালেকশন অ্যান্ড অনেক নাইস একটা ড্রেস, নাইস দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ার। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, অনেক সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা collection. Just you can see, wow, মাশাআল্লাহ। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এটার নেকটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এরপরে আসেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার, অনেক নাইস একটা কালার। হ্যাঁ, অনেক জোস একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই ম্যাজেন্টাটা দেখেন খুবই সুন্দর লাগতেছে। যার এটা লাগে সে এটা কিনে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে এটা কিনে নেবেন। এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে।
নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটা, সবগুলো ড্রেসে আসলে একই ডিজাইনের, জাস্ট আপনার কালারগুলো হচ্ছে আপনার ডিফারেন্ট। দেখেন এই হচ্ছে সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এই হচ্ছে আপনার রেডি সালোয়ার, অনেক জোস। এইটা আপনার যা লাগতেছে সেইটাকে নেন। সাইজ আছে অ্যাভেলেবেল 38, 40, 42, 44, 46। যাদের বডি 36 তারা 38-এর সাইজটা নিয়ে অনায়াসে পরতে পারবেন। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি একদম সেম টু সেম আমার পরাটা, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স বসানো।
অন্য দিতে হবে
এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার রেডি সালোয়ার। দেখেন সবগুলোর সাথে এরকম রেডি সালোয়ার থাকবে সাইজ অনুযায়ী। And this is your beautiful dupatta. And এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে কত টাকা দিছি?
2100।
আমাদের নিজস্ব প্রোডাকশনের কাপড়। এটার কাপড়টা দেখেন এত সুন্দর একটা কটন, জাস্ট লুক, ফ্যাব্রিকটা দেখেন খুবই সুন্দর, আপনি পরে অনেক আরাম পাবেন। কালার গ্যারান্টি, ডিজাইন, কোয়ালিটি সব কিছু আমাদের নিজস্ব ডিজাইনে। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা জানেন?
50।
50।
2150 টাকা, 2150 টাকা। আপনার পুরো টেলারিং কস্ট বেঁচে গেল। আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার টেলার্সের কাছে যাইতে হবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আর এত সুন্দর করে পুরোটা দেখেন কটন বুটিক্স কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আপনার নর্মালি মার্কেটে 3500, 3800, 4000 এরকম করে বিক্রি হয়, তাই না? 3500, 3500 থেকে 4000 এরকম কিন্তু এগুলো বিক্রি হয়। বাট যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশনে, that's why আমরা আপনাকে এত কমে দিতে পারতেছি। সো যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, ওকে? আজকে তো আমিও গুলশান শোরুমে গেছিলাম আপু, আপনি কখন গেছিলেন? আর যে ইয়াসমিন আমাকে পান নাই। আচ্ছা, আমি তো আজকে গুলশান শোরুমে গেছিলাম। অ্যাঞ্জেল আফরিন লিখেছেন আপনি বগুড়ায় বাসা, আমার সাথে দেখা করতে চান। ইনশাল্লাহ আপু দেখা হয়ে যাবে। আমি কারো কোনো কমেন্ট দেখতেছি না, আমার কাছে কোনো কমেন্ট আসতেছে না কেন? আমার কাছে কারো কোনো কমেন্ট আসতেছে না। বাই the way, এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 2150 টাকা। যার এই ড্রেসটা লাগতেছে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যার যেটা পছন্দ হয় সে সেটাকে অর্ডারটা করে দিন। অ্যান্ড আর কি বলবো, আমি একটু দেখি লাইভটা ঠিকঠাক মতো শেয়ার হচ্ছে কিনা।
নাম্বার। ম্যাম, এই নাম্বারটা হচ্ছে ওই যে ওই দিন ফটোশুটের মেকআপ করাইছিল না এক মহিলা, ওনার বিকাশ নাম্বার।
আশিকের এর প্রাইস কি বা আর এর প্রাইস?
5.5 না?
মার্কার আছে। এটা আমি 4500।
হ্যাঁ, এটা 4500 টাকা। 10টা 6।
এটা জানি 4500।
কোথায় কোয়ালিটি?
এই প্রাইসটা 4500। এগুলো তো আর মার্কেট এই সেন্টি
জি। না না না,
4500।
এটা কখন দিবে?
হ্যালো
24 টাকা।
হ্যালো, হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
এই যে 24 24 টাকা।
এই যে আছি অফিসে।
হেঁটে।